বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তুমি আমি যে অর্থে বান্দা, রাসূলুল্লাহ সেই অর্থে বান্দা না। আমার তোমার বন্দিগির মধ্যে আল্লাহ, আমার তোমার, আমি তুমি আল্লাহকে পাওয়ার জন্য বন্দিগি আমার তোমার, আর আল্লাহ নিজে তার প্রিয়তম হাবিবকে সন্তুষ্টি করার জন্য সদা সর্বদা ইন্তেজার। সুবহানাল্লাহ বলেন। আপনারা দেখেন না, উম্মে হানির ঘরে হুজুর সরকারে দো আলম আরাম করছে, আর আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া বলছে আমার বন্ধুকে আমার পক্ষ থেকে দাওয়াত করে আনো। সুবহানাল্লাহ বলেন। তো দাওয়াত যে করবা তার আগে আমার বন্ধুকে আমার পক্ষ থেকে সালাম দাও। জিবরিল এসে বলছেন ইন্নাল্লাহ ইউকরিউকা সালামা, ওগো প্রিয় দোস্ত, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ আপনাকে সালাম দিছে, আপনি কবুল করেন। সালাম দিছে কেডা? তো হুজুর বলেন লিমা চিতা ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরিল, এত গভীর রাত্রে তুমি কেন আসছো, কারণ কি আসা? তো জিবরিল বলেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আমার ভুল বেয়াদবি মাফ করবেন, আমি আসি না, একা আসছি না, আমার ভাই মিকাইল আপনার স্যার মুবারকের কাছে আছে, বাইরে অসংখ্য গণিত বৈরাতি রাখছে এবং আল্লাহ পাক জাল্লা শাহনুহু জান্নাত সাজাইছে, জাহান্নামের যত তালা আছে সবটি লক করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, ইজ ইয়াকশা সিদরাতা মা ইয়াকশা, আল্লাহ আপনার জন্য সিদরাতুল মুনতাহাকে সাজানোর মতন সাজাইছে। তো কেন আসছো? তো আল্লাহ আপনাকে দাওয়াত করছে, আমারে পাঠাইছে, আপনি যদি মেহেরবানি করে আল্লাহর দাওয়াত কবুল করেন। দেখেন হুজুরের আবদিয়ত আর আমার তোমার আবদিয়ত। হুজুর আব্দে কামেল, নবী পাক সাল্লামের অসংখ্য গণিত সিফাত মুবারক রয়েছে, তন্মধ্যে একটা সিফাত হচ্ছে বি নবীহি, আরেকটা সিফাত হচ্ছে বি রাসূলিহি। হুজুর আল্লাহর নবী, আল্লাহর রসুল, এখানে আসছে বি আবদিহি। ঘটনা আছে কিনা বলেন? আসুন নবী পাকের আবদিয়ত আর নবী পাকের রিসালাতের মধ্যে কতটুকু পার্থক্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ কিনা বলেন? রাসূলুল্লাহ অর্থ কি? হ্যাঁ, আল্লাহর প্রেরিত, আল্লাহর পাঠানো। হুজুর কখন রাসূলুল্লাহ? খুব মনোযোগ দিবেন। রাসূল বলা হয় তাকে যিনিকে এরসাল করা হইয়াছে। কি করা হয়েছে? খালেক থেকে মাখলুকের দিকে প্রেরণ করা হয়েছে, তাকে রসুল বলা হয়। আর আব্দ বলা হয় তাকে যিনি উম্মে হানির ঘরে শায়িত থেকে মাওলাই কারিমের সাথে বেলা হিজাব বিনা পর্দায় আমনা সামনা কথাবার্তা বলেছে।
এই জন্য তাফসিরাতের কিতাবে লিখছেন আল উবুদিয়াতু আফজালুম মিনার রিসালাত, আমার নবী পাকের আব্দিয়তের মর্যাদা রিসালাত থেকে উত্তম। আব্দিয়তের মর্যাদা কি? রিসালাত থেকে উত্তম। হুজুর আব্দ কখন? আল্লাহ যখন নবীজিকে বানাইলেন কি দিয়ে বানাইছিল? একবারে ঘুমাইলেছেন মনে হয়। কইলে কইলে হিসাব আনতাম নমুনা দিয়ে দেন ভালো হইব। এই একবারে আজকে এটা কি উরুস না? কার স্মরণে? গাউসে পাকের স্মরণে। কার স্মরণে? আপনারা দেখে না গাউসে পাকে, আপনারা কদ্দুর দেহে জানেননি, সরিষার বিচির মতন দেহে। আমরা কতটুকু দেখে? সরিষার বিচির মতো দেখে। হুজুর গাউসে পাক বলছেন না, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান কাখার দালাতিন আলা হুকমি ইত্তিসালি। ও আল্লাহর বান্দারা, খোদার সৃষ্টিটা আমি গাউসে পাকের কাছে একটা সরিষার বিচির মতো। তো আমরা যারা আছি আমরা গাউসে পাকের কাছে কি সরিষার বিচির মতো। কিসের মতো বলেন? আর আমার নবীজির কাছে কিসের মতো? এনাকে এনে তুলনা করার কোনো ব্যবস্থা আসেনি? কোনো ব্যবস্থা নাই। ধরেন একটা কথা বুঝিয়ে দিচ্ছি, আল আলামু কুল্লুহুম, আল আলামু কুল্লুহুম মিসলুল জাসাদ, সমস্তটা সৃষ্টি যেন একটা দেহ, দেহ ডেড বডি, যদি রুহু না থাকে সমস্ত সৃষ্টি দেহ, ওই দেহের রুহু হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা বাহাউদ্দিন নকশবন্দি বলছে আমার কাছে নখের পিঠের মতো, গাউসে পাক বলছে আমার কাছে কি সরিষার বিচির মতো। ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে কিসের মতো? তো কিসের মতো শব্দটা এখানে ব্যবহার করার ব্যবস্থা নাই। সমস্ত সৃষ্টির কাছে রুহু আছে, তোমার আমার ভিতরে রুহু আছে, কিন্তু কোথায় রুহু এটাকে নির্মাণ করার, নির্ধারণ করার কোনো ব্যবস্থা আমার নবীজি, আপনার নবীজি সকল সৃষ্টির কাছে রূহ। হুজুর কোন দিন আব্দ? মনোযোগ। আল্লাহ যখন আল্লাহ নদী নবীজিকে বানাইলেন, বানানোর পরে আল্লাহ বললেন কাল্লিম মাই হাবিবি, দোস্ত আপনি আমার সাথে কথা বলেন। সুবহানাল্লাহ বলি। তো কি কথা বলবে? আল্লাহ সর্বপ্রথম নবীজিকে বললেন কথা বলেন। আমার নবীজি আল্লাহর সাথে কথা বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। এর আগে কালিমাতুত তাওহীদ দোনো দোস্তের মধ্যে তাওহীদের অস্তিত্ব হয়েছে। পরে অস্তিত্ব করার পরে আল্লাহ বলেন দোস্ত আপনি আমার সাথে কথা বলেন। তো হুজুর কথা বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে এই জন্যই আপনাকে আমি বানাইছি, আপনারা ছাড়া আমার হামদ করার, আমার প্রশংসা করার সৃষ্টিতে আর কেউ হবে না, এত মর্যাদাপূর্ণ, এই জন্য আপনাকে আমার নদী আমি বানাইলাম। আন্তা লি ওয়া আনা আন্তা ইশকি ওয়া আনা ইশকুকা, দোস্ত তুমি আমার এশক আর আমি তোমার এশক। গভীর মনোযোগ। হুজুর আল্লাহর প্রশংসা করে কিয়ামে দাঁড়াইলেন, 70,000 বছর আল্লাহর প্রশংসা করলেন। হুজুর রুকুতে গেলেন, 70,000 বছর আল্লাহর প্রশংসা করলেন। হুজুর সেজদায় গেলেন, 70,000 বছর আল্লাহর প্রশংসা করলেন। হুজুর সরকারে দো আলম কুউদে গেলেন, 70,000 বছর আল্লাহর প্রশংসা করলেন। কিয়াম, কুউদ, রুকু, সুজুদ, সেখানে অস্তিত্ব। এই যে নামাজে আমরা দাঁড়াই, রুকু করি, সেজদা দেই, ওখানে অস্তিত্ব। সেদিন আমাদের ডেড বডি বলতে দূরের কথা, সৃষ্টির কিছু হয় নাই। তখনই আল্লাহর সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিয়াম অবস্থায় 70,000 বছর, কুউদ অবস্থায় 70,000 বছর, রুকু অবস্থায় 70,000 বছর, সুজুদ অবস্থায় 70,000 বছর। এখন আল্লাহ কয়, দোস্ত এই জন্যই তোমাকে আমি বানাইছি, আমি হচ্ছি মাবুদ, তুমি হচ্ছ আমার আব্দ। আল্লাহু আকবার বলেন। আমি হচ্ছি মাবুদ, তুমি হচ্ছ আমার আব্দ। আমার হক আর কেউ আদায় করতে পারবে না, একমাত্র তুমি আদায় করতে পারছো, তুমি পারবে। এই জন্য আল্লাহ নবীজিকে হুজুরের আব্দিয়ত এর সময় বেলা হিজাব কোনো পর্দা ছিল না, ছিল ছিল বলেন, কোনো পর্দা নাই, কোনো সৃষ্টি নাই, একমাত্র নবীজি। এখন আল্লাহ কয় আপনাকে আমি আব্দের ক্ষমতা দিলাম। সেখানে আব্দ আবার মক্কা নগরে আসার পরে 53 বৎসরের সময়ে আল্লাহ যখন দাওয়াত করলেন, সেখানে বি আব্দিহি কয় আপনি যে মর্যাদা নিয়া আমার কাছে কিয়াম কুউদ সুজুদ করেছিলেন, আজকের রাত্রে সেই মর্যাদা নিয়া আপনি বেলা হিজাব ফাওহা ইলা আব্দিহি মা আওহা, আমার সাথে কথোপকথন করার মতন করেন, সেই যোগ্যতা আপনাকে দান করিয়াছে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য বলেন ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআনুল কারীম সূরাতুন নাজম 27 পারা। ওয়াজ সারা রাত্রি করলেই তো হবে না, একটু বুঝলেই অনেক কিছু বোঝার ব্যবস্থা হয়ে যায়। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। এই যে দুরূদ শরীফ পড়ছেন, এটা ফিরিস্তারা ফুসাইব। আর একটা দুরূদ শরীফ আছে, ফিরিস্তায় ফুসাইতো না, নবীজি নিজে হাজির থেকে কান মোবারক দিয়া শুনবো, দেখবো। কোনটা চান, কোনটা চান? হ্যাঁ, তা আমি পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবদিয়ত বেলা হিজাব, আমরাও আমাদের আবদিয়ত মাল হিজাব। খুব মনোযোগ, আমাদের আবদিয়ত মাল হিজাব, আমরা আল্লাহকে সেজদা করি। হাদিস শরীফে আসছে যে বান্দা যখন আল্লাহকে সেজদা করবে, নবীজি বলছেন তোমরা এই ধারণা রাখো যেন আল্লাহকে তুমি দেখতেছ। কেন যদি প্রশ্ন করি আল্লাহরে কেউ দেখতে সেজদা করছেন? আমরা দেখি ব্যবস্থা নাই। হুজুর বলেন যদি এমন ক্ষমতা তোমার নাই তো তুমি আকীদা রাখো আল্লাহ তোমাকে দেখতেছে। আল্লাহ আমাদেরকে দেখার মধ্যে সন্দেহ আছে কিনা? কোনো সন্দেহ? কেন? আল্লাহকে বান্দার এই সাধারণ চক্ষু দ্বারা দেখার কোনো ক্ষমতা, অনেক বান্দা আছে এরা দেখছে। তো কাইফিয়ত বয়ান করার কথা বলা হয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে দেখছেন। প্রশ্ন করা হলো কেমন দেখছেন? বেলা কাইফ, যেন কোনো কাইফিয়ত দাও বয়ান করার কোনো ক্ষমতা নেই। তো এখন আমাদের আকীদা বিশ্বাস আল্লাহ আমাদেরকে দেখেন কিনা, সেজদা দিচ্ছি। তবে আল্লাহকে সেজদার মধ্যে একজনে দেখছে, যতক্ষণ না দেখছে ততক্ষণ সেজদা থেকে মাথা উঠায় নাই।
সুবহানাল্লাহ।
তিনি কে? মৌলায়ে কায়নাত, মুশকিল কুশা, শের খোদা মৌলা আলী নিজে বলেন, লাম আবুদু রাব্বান লাম ইয়ারহু লাম আরাহু, আমি যতক্ষণ সেজদার মধ্যে আমার মৌলাকে না দেখি ততক্ষণ আমার মাথা সেজদা থেকে আমার কপাল উঠাই না। তো মৌলা আলী সেজদার মধ্যে আল্লাহকে দেখতো কিনা? জরুর দেখতো কিনা বলেন? আমাদের ইবাদত মাল হিজাব, হুজুর পাক সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আবদিয়ত ও ইবাদত বেগাইরিল হিসাব, বেগাইরিল হিজাব, বিনা পর্দা। কি পর্দা?
বিনা পর্দা।
হুজুর বলে দিয়েছেন, রায়তু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসান সুরাতিন, আমি আমার প্রভুরে উত্তম সুরতে দেখছি। আমার আপনার ইমান, ইমান বিল গায়ব, ইমান বিল গায়ব। আমার নবীজির ইমান, ইমান বিল শুহুদ।
এ তো পেশ লাগবে আগামী দিন। নবীজির ইমান বলে লেগে যাব। তো নবীজিরটা পরে বলি, আগে আল্লাহটা দেখি। আল্লাহ কোরআনে কি বলছেন সূরাতুল হাশরের মধ্যে? আজিজুল জব্বারুল মুমিনুল মুহাইমিন। আসেন, আল্লাহর একটা সিফাত গুণ হচ্ছে মুমিন। কি কি? আমার নবীজিরও একটা সিফাত হচ্ছে মুমিন, আমাদেরও একটা সিফাত হচ্ছে মুমিন। লাগছে ফেস। তো আমরাও মুমিন, আল্লাহও মুমিন, রাসূলুল্লাহ মুমিন, সবাই সমান। এমন আকীদা যদি রাখবে তো কাফের হবে। এখন জানার বিষয় আল্লাহ মুমিন কোন অর্থে, নবীজি মুমিন কোন অর্থে, আমরা মুমিন কোন অর্থে। না জানার আগে ফতুয়াবাজি করবে তো ঠিক মতন হবে। দেখার নাই না জান না কিছু ফতুয়া। খুব মনোযোগ। আল্লাহ মুমিন বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে, বান্দা মুমিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে, আমার নবীজি মুমিন আল্লাহকে দেখে দেখে মৌলায়ে কারিমের সামনে রুকু অবস্থা, কিয়াম অবস্থায় 70,000 বছর, সুজুদ অবস্থায় 70,000 বছর, রুকু অবস্থায় 70,000 বছর, কুউদ অবস্থায় 70,000 বছর আল্লাহকে দেখে দেখে, তার পূর্বে এটা ইবাদতের স্টেশন, এর আগে নূরে মুহাম্মদীকে বানানোর পরে আল্লাহকে দেখে দেখে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবান, নুরানি জবানে স্বীকৃতি দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে দেখে আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকৃতি দিয়েছেন। সেই জন্য হুজুরের ঈমান হচ্ছে ঈমান বিশুহদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি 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 দেখে দেখে কি করে? আর আমাদের ইমানের বিষয়ে আল্লাহ কোরআনে প্রথম পারায় বলে দিয়েছেন কি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে অদৃশ্য বিষয়ের প্রতি। গায়েব মানে কি? অদৃশ্য, যাহা দৃশ্যমান না, পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যাহা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুমান অনুভব করা যায় না, এটার নাম হচ্ছে কি? গায়েব। এমন গায়েবের প্রতি যারা ঈমান আনবে আল্লাহ তাদেরকে মুমিন বলছেন। কি বলছেন? আচ্ছা, আমাদের গায়ে, আমাদের ঈমান কিসের উপরে? গায়েবের মনোযোগ কিসের উপরে? নবীজির ঈমান মাওলাকে দেখে, মাওলাকে দেখে, আমরার ইমান না দেখে, আমরার ইমান কি না দেখে, অদৃশ্য বিষয়ের উপরে। আল্লাহর ইমান না। আল্লাহ মুমিন শব্দটির অর্থ হচ্ছে এই, আল্লাহ নিজে মুক্তিদাতা, সেই অর্থে আল্লাহ মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তিনটার অর্থ তিনটা পাইছেন, আরো আসেন, একটু গভীর খেয়াল দিবেন। আমরা মুমিন ইমানের দ্বারা, কিসের দ্বারা?
ইমানের দ্বারা।
এখন আমরা যেহেতু মুমিন ইমানের দ্বারা, তাহলে মুমিন হওয়ার পূর্বে কি দরকার? আরো যেমন কি দরকার? ইমানের দরকার। নবীজি মুমান বিহি, নবীজি কি মুমান বিহি। আল্লাহু আকবার বলেন। বুঝেন না, বুঝেন নাই? মুমিন আর মুমান বিহি দুই জিনিস। মুমান বিহি শব্দের অর্থ ইয়ানি ঈমান। নবীজি মূলত ঈমান, তিনিকে বিশ্বাস করে আমরা হয়েছি মুমিন। আচ্ছা, আল্লাহ কি মুক্তিদাতা হিসাবে, কি হিসাবে আমাদেরকে মুক্তি দিয়েছে? কোন কারণে? মনোযোগ, কোন কারণে? মনোযোগ দিবেন। এপার থেকে ওপারে যাওয়ার জন্য সেতুর দরকার। সেতু যদি না থাকবে, নদী খাল বিল গাঙ্গের এপার থেকে ওপারে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এপার থেকে ওপারে যাওয়ার জন্য মাধ্যম করা হয়েছে সেতুকে। হে আমার ভাইও, তোমাকে আমাকে আল্লাহ বান্দা বানাইয়া মুক্তি দিবে, মাধ্যম করা হয়েছে ঈমানকে। আল্লাহ এই জন্য সকল সৃষ্টির আগে ঈমানকে বানায়াছে। ঈমান যেন বান্দা গ্রহণ করে, যখনই গ্রহণ করবে ঈমানের কারণে আমি আমার বান্দাকে জাহান্নামের অগ্নি থেকে মুক্তি দিব। বান্দার বেলায় নবীজি ঈমান, বান্দার বেলায় নবীজি কি ঈমান, আল্লাহর বেলায় নবীজি ঈমান না।
না।
কথা ক্লিয়ার বোঝেন? বান্দার বেলায় নবীজি কি ঈমান। আবার বলছি, বান্দার বেলায় নবীজি কি ঈমান। বান্দা ঈমান ছাড়া মুমিন হইতে পারবে না। এই জন্য সকল সৃষ্টির আগে আল্লাহ ঈমান বানাইছে। সকল সৃষ্টির আগে কি বানাইছে? আর ঈমানকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেন এই ঈমান বান্দা গ্রহণ করে, করতেই দেরি, আল্লাহ কয় বান্দাকে আমি মুক্তি দিতে দেরি করি না।
তো আল্লাহ মুক্তি দেয় ইমানের কারণে। যেই কালবে ইমান থাকবে ওই কলবওয়ালা ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ মুমিন। কিন্তু নবীজির প্রতি ইমান আইন না, আল্লাহ মুমিন না। কথা ক্লিয়ার বোঝেন? নবীজির প্রতি ইমান আইন না কি না আল্লাহ মুমিন না, বরং আল্লাহ ইমানদারকে মুক্তি দিয়ে আল্লাহ মুমিন, আর ইমানদার ইমানের কারণে হচ্ছে মুমিন। এখন যদি বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা ভইরা আল্লাহ ইমানদার, আমি জানতাম চাই ইমান থাকবে না যাবে। কেউ ভাইরা উত্তর দেন, কোথায় আগরতলা, কোথায় শহীদতলা? এই জন্য আমার দাদা হুজুর বলছে, কোরআন হাদিস বুঝতে হলে ফাসাহাত, বালাগাত, এলমে কালাম, এলমে আকাইদ, তাফাসিরাতের অসংখ্য এলেম, এরপরে আপনার প্রাথমিক তবকায় থাকতে হবে নাহু সরফ, এরপরে থাকতে হবে আপনার এলমে তারিসের জ্ঞান, আয়াতের নাসেখ মানসুখ, আয়াতের হুকুম, মুহকামাত, মুতাশাবাহাত, এই সমস্ত আয়াতে মুজমাল, মুবাসসার উসুল বুঝতে হবে। এরপরে কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা দিতে হবে, আর না হয় ঈমানের উপরে আঘাত আসতে পারে। কথা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা বলেন? আগামী দিন গিয়ে আবার সমালোচনা করবেন নজরুল ইসলাম রেজভী আমার নবীরে মুমিন বলছে, এমন আছে না? সাবধান। নবীজি মুমিন কোন অর্থে বুঝতে পারছেন তো? আল্লাহকে দেখে যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখানে একটা তরিকতের ওয়াজ করতাম। পার্সন কয়টাও? পার্সন কয়টা? তিনটা। কয়টা কয়টা? কি কি? First person, second, third নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরবিতে কি কই দেখি? হুয়া আনা আন্তা, হুয়া আনা আন্তা। হুয়া মানে কি? সে। হুয়া মানে কি? দেখা যায়, এই জন্য হুয়া হয়ে গেছে। এজন্য কি হয়েছে? হুয়া হয়েছে। আন্তা। আপনারা দেখেননি আমি, আপনারা আমাকে দেখেন কিনা? এটা কি আর ওটা কি? হুয়া মানে গায়েব, আন্তা মানে হাজির। এখন কাছে আসি, আনা, আমি নিজেই করা হয়েছে। হুয়া গায়েব, আন্তা হাজির, আনা আমি। একটি কথা ছোট্ট করে বলি, হাদিসে করছি। আল্লাহ কয় আল ইনসানু সিররি ও আনা সিররুহু, মানুষ আমার ভেদ, আমি মানুষের ভেদ।
মানুষ আমার বেদ, আমি মানুষের বেদ। এটার বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি না, কেন অনেকের ঘুমে কাতর অবস্থা আছেন। তবে একটি কথা বলি, এখন হুয়া আন্তা আনার সামান্য ব্যাখ্যা দিচ্ছি। হুয়া মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া কি নাই? দেখছেন, আপনি সাক্ষী দিচ্ছেন আল্লাহ ছাড়া কি নাই, এলা নাই, মাবুদ নাই। আপনি দেখেন, দেখছেন, দেখেন নাই, না দেখে বিশ্বাস করছেন। হুয়া গায়েব, ইউমিনুনা বিল গায়েব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখছেন? দেখেন নাই, আপনি দেখেন নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান রাখছেন, ইউমিনুনা বিল গায়েব। হুয়া, এখানে পর্দা আছে, কি আছে? কি আছে? পর্দা আছে। এখন বান্দা যখন বিশ্বাসের মধ্যে, ইয়াকিনের মধ্যে হুয়াকে স্থান দেয়, অর্থাৎ গায়েবকে স্থান দেয়, গায়েবের বিশ্বাসটাকে ইয়াকিন করে। ইয়াকিন তিন প্রকার, কি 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 কি? এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। এলমুল ইয়াকিন জ্ঞানের দ্বারা বিশ্বাস, জ্ঞানের দ্বারা বিশ্বাস। আইনুল ইয়াকিন চক্ষু দ্বারা বিশ্বাস। হাক্কুল ইয়াকিন যেটা এতদিন পর্যন্ত জ্ঞানের মধ্যে সীমিত ছিল, দৃষ্টির মধ্যে সীমিত ছিল, এই দৃষ্টি এবং ওই জ্ঞান দুটোটার সংমিশ্রণে যা পরিস্ফুটিত হয়েছে, হাক্কুল ইয়াকিন কালবে তা সত্যায়ন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যতক্ষণ পর্যন্ত ইবতেদা ক্লাস মানে প্রথম প্রাথমিক স্টেজে থাকে, ততদিন পর্যন্ত বান্দার জন্য ইমানটা থাকে ইমান বিল গায়েব। আবার যখন বান্দা তার আপন মুর্শিদের বর্জক নিয়ে, আপন মুর্শিদের সবক নিয়ে যখন ওই ক্লাসের মধ্যে রিচার্জ করে গবেষণা করে, অর্থাৎ ওই ক্লাসের মধ্যে তাফাক্কুর করে, আমি আর আমার যেই বস্তুর জন্য আমার জীবনকে উৎসর্গত করবানি, ওই বস্তুটা এখন আমি গায়েবে রাখবো না, দৃশ্যে আনবো। যখন নাকি বান্দা গায়েব থেকে দৃশ্যের মধ্যে আনবে, তখন বান্দাকে যদি আল্লাহ দয়া করে মেহেরবানি করে যা এতদিন পর্যন্ত অদৃশ্য ছিল তার কাছে ওই নূরটা দৃশ্য হয়ে যায়, তখন লা ইলাহা ইল্লা আনতার মকামে যায়।
এখন আন্তা থেকে দূরে আছি। আন্তা মানে তুমি, আনা মানে আমি, ডিস্টেন্স আছে কি না? ডিস্টেন্স আছে। ও আমার ভাইও, বান্দা যখন মাওলায়ে করিমের তাজকিরার মধ্যে, মাওলায়ে করিমের জাত ও সিফাতের মধ্যে আপন মুর্শিদের বর্জ।